উধারবন্দর লাখান এইরকম ভরাডুবি, এইরকম অবস্থা কোনো জায়গাতে হইছে না। সাড়ে চারটা জেলা পরিষদ আসন ডুবিছে না। ইলেকশন শেষ, গণনাও শেষ। এখন উধারবন্দ বিধানসভা লইয়া কিছু কথা কই। উধারবন্দ বিধানসভার চারটা জেলা পরিষদ আসন, সাড়ে চারটা জেলা পরিষদ আসন শূন্য অবস্থায় রয়েছে ভারতীয় জাতীয় কংগ্রেস। চারটা জেলা পরিষদ আসন বিজেপির দখলে গেছে। এখান থেকে 22টা জিপি আছে, 22টা জিপির থেকে 19টা আঞ্চলিক পঞ্চায়েত জিতিছইন বিজেপি, চারজন জিতিছইন বিনা প্রতিদ্বন্দ্বিতায়, দুইজন জিতিছইন নির্দল, একজন জিতিছইন কংগ্রেস। এখন বুঝইন, উধারবন্দ বিধানসভা লইয়া কেনে কথা কইয়ার, কেনে মাত মাতিয়ার, আপনারা নিজে চিন্তাধারা করইন, নিজে বুঝইন। আগামী 2026-ও বিধানসভা ইলেকশন আছে। চারি চাইরবার মন্ত্রী যদি ই জাগাত আও আর ইলেকশন খেলাও, তে বুঝিলিও কি অবস্থা অইব। মন্ত্রী কে কইতে বুঝতে পাররা তো, অজিত সিং। অজিত সিংয়ে যে সময় ইন্টারভিউ দেওয়ার হেইন লইছলা, একজন ইন্টারভিউ লইছইন, আমি আমার নিজে, আমি ওই জাগাত ইন্টারভিউর সময় আছলাম। যখন হেইন কইছলা, "আপনি তো তিনবার করি বিধায়ক, কংগ্রেসের এই অবস্থার উপরে আপনি কিচ্ছু কইন", তখন তাইন লগে লগে কাউন্টার দিছইন, "তিনবার করি বিধায়ক নায় ভাই, চাইরবার করি বিধায়ক।" চাইরবার করি বিধায়কর চারটা জেলা পরিষদ শূন্য। 19টা জিপিতে আঞ্চলিক পঞ্চায়েত বিজয়ী। চাইরবার করি বিধায়ক কইয়া লাভ আছে নি? যে জাগার থাকি শূন্য অবস্থায় বার অইয়া আইছইন, একটা আঞ্চলিক পঞ্চায়েত জিতিছে, নসিব বালা হয়তো এই মানুষটার সম্ভবত, এর লাগি জিতিছে, না অইলে জিতার কথা নায়। এখানে ইলেকশন খেলছইন, আমি ইটা ইলেকশনের পূর্বে কইছিলাম, উধারবন্দ বিধানসভাত অজিত সিং বিজেপির বি টিম, এই কথাটা আমি ফেসবুকে পোস্ট করছিলাম আমার এই ইয়েটাতে। এটা রাস্তা চাক্ষুষ প্রমাণ হয়েছে, ইলেকশন যখন কাউন্টিং দেওয়া হয়েছে, কাউন্টিংয়ের পরে এটা প্রমাণ হয়েছে। তার প্রমাণটা আইজ পাইন, চারটা জেলা পরিষদ আসন বিজেপির দখলে গেছে। এমনিতে কিতা চারটা জেলা পরিষদ আসনে বিজেপির দখল গেছে গিয়া নি? যদি পাস দেওয়ার থাকতো, ছাড়ি দেওয়ার থাকতো, তাহলে কেনে আপনারা ক্যান্ডিডেট দিছইন গিয়া ওনারা সময় নষ্টটা করছেন? এরা তো সময় নষ্ট করছে, সঙ্গে সময় নষ্ট নি, বহুত কিছু আছে, সঙ্গে টাকা নষ্ট হয়, একজন মানুষ ঘর থেকে বারইলে টাকা নষ্ট হয়। তো এরার পিছনে কেনে সময় নষ্ট করাইছইন? আপনারা যদি দেওয়ার ইচ্ছা আসলো না, দেওয়ার যদি ইচ্ছা আসলো না, দেওয়ার জিতাইবার ইচ্ছা আসলো না, তাহলে আপনারা এরকম কেনে করইন? আঞ্চলিক পঞ্চায়েতের গোসাইপুর থাকি যেটা জিতেছে, এটাতে ইচ্ছা আসলো, এর লাগি জিতাইছইন এরা। দেখছি এরা কতটুকু মেহনত করছইন এক আঞ্চলিক পঞ্চায়েত জিতাইতে গিয়া। এরার মেহনতটা দেখছি, দেখার বাদে বুঝা গেছে এখান থেকে তারা আঞ্চলিক পঞ্চায়েত জিতাইবা, জিতাইয়া নিবা। বাকি যদি আপনারা পাস দেওয়ার ইচ্ছা আসলো, আমি এই কথাটা ইলেকশনের আগেও কইছিলাম যে পাস দেওয়ার ইচ্ছা আপনারা, যদি পাস দেওয়ার ইচ্ছা থাকলো তাহলে তারা কেনে এই সময়টা নষ্ট করাইলা, এই কষ্টটা কেনে দেওয়াইছেন তারারে, যে এই জায়গাটা পাস দেওয়াইতরা? তো একখান জানিয়া রাখবেন, আগামী 2026-ও ইলেকশন আছে, বিধানসভা ইলেকশন। যদি আগামী 2026-ও এই বিধানসভা ইলেকশনও আপনি আবার এখানেও আইন, এখানে আওয়ার পরে তে জানিয়া রাখুন আপনি কয় লাখ ভোটে জিতিতরা। আপনি এটা বুঝিলেন, মানিলেন, মানিয়া দেখুন উধারবন্দর কি বেহাল অবস্থা। এই বেহাল চাইরবার বিধায়ক দায়ী আমি ধরিয়া নিমু।
বিভিন্ন মানুষ যারা আছইন, যারা কাজ করতে ইচ্ছুক আছইন, তারারে কাজ করতে দেইন না। নিজে ছাড়িতে না, কাজ করবার দিতে না, অইবো নি ইলা কাজ? এটা আপনারা চিন্তাধারা করুন। শুধু এপিসিসি চিন্তাধারা করুন, এটা না, আসাম প্রদেশ কংগ্রেস কমিটি চিন্তাধারা করুন, ডিস্ট্রিক্ট কংগ্রেস কমিটি চিন্তা করুন, ব্লক কংগ্রেস কমিটি সবে চিন্তাধারা করুন, গ্রাসরুট লেভেলও মানুষের চিন্তাধারা করুন। উধারবন্দ বিধানসভারে যদি আগুয়ে নিতে হয়, কংগ্রেস আবার যদি শক্ত হাতে করতে হয়, তাহলে কী কী করতে লাগবে আপনারা নিজে চিন্তাধারা করুন। যদি এই জায়গাটা যদি চিন্তাধারা নিজে না করুন, তাহলে জানিয়া রাখুন, আগামী 2026-ও আপনি 7.5 লাখ ভোটে উধারবন্দ বিধানসভা থেকে জিতিবা। 22টা জিপির থেকে গিয়া, জিপি আছে, 22টা জিপি থেকে গিয়া 21টা জিপি আঞ্চলিক পঞ্চায়েত প্রার্থী কোন জায়গাতে গেছে দেখাই দিন। একমাত্র গেছে এই উধারবন্দ বিধানসভা। শুধু উধারবন্দ বিধানসভাতে গেছে, অন্য কোনো জায়গাতে এরকম গেছে না। এটা যদি দেখাইন, তাহলে দেখাই দিন আমি সে জায়গাটা ওই রকম অবস্থাটা হয়েছে। শুধু উধারবন্দ হয়েছে। উধারবন্দর এই ভরাডুবির লাগি কে দায়ী আপনারা নিজে নিজে চিন্তা করুন, চিন্তা করিয়া দেখুন দায়ী কে আছে। এটা আপনারা বিবেচনা করুন। উধারবন্দের লাগি কে দায়ী, এটা আপনারা নিজে বিবেচনা করুন। আমি কিছু কথাবার্তা বললাম, এর মধ্যে ভুল হয় তাহলে আপনারা মাফ করে দিবেন।